নমস্কার, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা অবশ্যই কিছুটা থাম্বনেল দেখেছো, তাও বলে রাখছি ক্যালকাটা university স্টুডেন্ট তোমাদের জন্য ক্যালকাটা university র একদম ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার আজকের নিউজটা তোমাদের জন্য। ফার্স্ট সেমিস্টার, প্রথম সেমিস্টারে পরীক্ষা দেবে, চার বছরের যে কোর্স তার এবারে প্রথম সেমিস্টার যারা exam দেবে, বারবার কমেন্ট সেকশন জানাচ্ছিলে, নর্মাল দেখালো জানাচ্ছিলে যে আমাদের পরীক্ষা কবে হবে, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা কবে হবে এবং থার্ড সেমিস্টারের পরীক্ষা কবে হবে। ক্যালকাটা university ফার্স্ট এবং থার্ড তোমাদের কিন্তু পরীক্ষা দাদামা বেঁচে গেল। তোমাদের কিন্তু exam এর একেবারে অ্যাকিউরেট ডেট বলে দেওয়া হলো এবং সেখানে কিন্তু তোমাদের exam হওয়ার আগে যে exam ফর্ম ফিল আপটা হয়, exam ফর্ম ফিল আপটা কিন্তু শুরু হওয়ার নোটিফিকেশন দিয়ে দিয়েছে ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার। তোমাদের কবে থেকে ফর্ম ফিল আপ হবে, এটা হচ্ছে পরীক্ষা আগে যে ফর্ম ফিল আপটা হয় সেটা শুরু হচ্ছে কবে বলে দিচ্ছি। তোমাদের কিন্তু B A, B S C, B Com first semester এবং থার্ড সেমিস্টার তোমাদের কিন্তু university থেকে এই নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে অনার্স এবং যারা পাস কোর্স জেনারেল এবং মেজর সবার ক্ষেত্রে বলা হচ্ছে। যারা থার্ড সেমিস্টার বাইশ এক মানে জানুয়ারির বাইশ তারিখ থেকে তোমাদের শুরু হচ্ছে এবং তোমাদের ফার্স্ট সেমিস্টার শুরু হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশ এক জানুয়ারির পঁচিশ তারিখ থেকে ফার্স্ট সেমিস্টার তোমাদের exam ফর্ম ফিল আপ শুরু হবে এবং থার্ড সেমিস্টারে হচ্ছে তার দুদিন আগে বাইশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে। এবং এবং তাদের যে এসবিআই কালেক্টের মাধ্যমে একটা ফিস দিতে হবে, সেই ফিসটা কিন্তু অবশ্যই বলা হয়েছে থার্ড সেমিস্টারের জন্য সাত তারিখে সাতই ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই এবং ফার্স্ট সেমিস্টারকে নয়ই ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই কিন্তু সেই এসবিআই কালেক্টের মাধ্যমে তোমরা কিন্তু যে ফিটা তোমরা কিন্তু দিয়ে দেবে। এবং এবং ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার তোমাদের যে অ্যাডমিট ডাউনলোড করার কথা বলা আছে, অ্যাডমিট যেটা নেবে তোমরা পনেরোই ফেব্রুয়ারি থার্ড সেমিস্টার, ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে থার্ড সেমিস্টার পেয়ে যাচ্ছ হাতে অ্যাডমিট কার্ড এবং কুড়ি ফেব্রুয়ারি বিশে ফেব্রুয়ারি তোমরা পাচ্ছ ফার্স্ট সেমিস্টার, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখে তোমাদের কিন্তু অ্যাডমিট হাতে চলে আসছে। ওই তারিখ থেকে তোমরা কিন্তু অ্যাডমিটটা ডাউনলোড করতে পারবে। কুড়ি তারিখে অ্যাডমিট ডাউনলোড করছো মানে বুঝতেই পারছো ফেব্রুয়ারির কুড়ি তারিখে ডাউনলোড করছো, ফেব্রুয়ারির শেষে অথবা মার্চের ফার্স্ট উইকে তোমরা কিন্তু পরীক্ষা হচ্ছে। হাতে রইল এই জানুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারি মার্চ দেড় থেকে দু মাস রইল ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার আর একটু আগে। বুঝতেই পারছো তোমরা কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিই, যদি ফার্স্ট সেমিস্টারই বলো, ফার্স্ট সেমিস্টারে বেশিরভাগ ক্ষেত্রে হয় ভুল হয়, এনরোলমেন্টে ভুল হয়েছে, নাম স্পেলিং এ ভুল হয়েছে, তোমাদের কিন্তু নিজের উদ্যোগে প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে হবে। প্রিন্সিপাল একটা ফরওয়ার্ড লেটার করে দেবেন, সেই লেটার নিয়ে তোমাদের কিন্তু university গিয়ে সেটা সংশোধন করতে হবে। এনরোলমেন্ট অবশ্যই সংশোধন ভুলভাল হলে সংশোধন করে নেবে। এবার বলি এটা কিন্তু অ্যাডমিট নেওয়ার আগে করে নিতে হবে, তারপরে কিন্তু অ্যাডমিট রিলিজ হয়ে গেলে আর কিন্তু হবে না। তাহলে তোমরা অনুমান করে নিচ্ছ যে ফেব্রুয়ারিতে তোমরা পনেরোই ফেব্রুয়ারি এবং কুড়ি ফেব্রুয়ারি তোমরা কিন্তু হাতে অ্যাডমিট কার্ড পাচ্ছ। ফেব্রুয়ারির একেবারে শেষ শেষ সপ্তাহে হতে পারে, না হলে মার্চের ফার্স্ট উইকে কনফার্ম তোমাদের কিন্তু exam হচ্ছে। exam কত পেলে পাস করতে পারবে বা অনার্স রাখতে পারবে তা আমাদের প্রিভিয়াস যে ভিডিও আমার চ্যানেলে কিন্তু আপলোড করা আছে, সেই সিস্টেমটা কিন্তু একই। চার বছরের সেমিস্টারের পরীক্ষা হোক কোনো অসুবিধা নেই, কিন্তু সিস্টেমটা একই। পাস করতে গেলে কত লাগবে, অনার্স করতে কত লাগবে, সেটা কিন্তু নাম্বারটা বিশেষ ব্যাপারটা একই। কিন্তু ফার্স্ট সেমিস্টারে এবারে exam টার প্যাটার্নটা চেঞ্জ হয়েছে, সেইগুলো কিন্তু তোমরা দেখে নাও। আরেকজন বলছিলে, কমেন্ট করেছিলে যে সেমিস্টারে স্যার যদি ফার্স্ট সেমিস্টারে exam দেবো সেটা কি জাস্ট নর্মাল এইচএস এর টেস্ট পরীক্ষার মতো, নাকি কোনো মানে ফাইনাল জায়গায় কোনো নাম্বারটা ওঠে? তোমাদের বলে রাখি, নাম্বার কিন্তু ফার্স্ট সেমিস্টার মানে ফার্স্ট সেমিস্টারে রেজাল্ট বেরোবে, তাতে কিন্তু মার্কশিটটা হাতে পাবে এবং এইভাবে সেকেন্ড সেমিস্টার, থার্ড সেমিস্টার এইভাবে কিন্তু তোমাদের হতে থাকবে। এবং লাস্ট যে আগে ছিল সিক্স সেমিস্টার পর্যন্ত, তোমাদের এখন হবে আট আট নম্বর সেমিস্টার পর্যন্ত প্রত্যেকটা আলাদা আলাদা মার্কশিট থাকবে। লাস্টে কিন্তু তোমাদের পার্সেন্টেজ হবে, তোমরা কত পেলে, ফার্স্ট ক্লাস পেলে, সিক্সটি সিক্সটি পার্সেন্ট পেলে, সিক্সটি সিক্স পেলে, এই বিষয়গুলো কিন্তু তখন তৈরি হবে। অর্থাৎ প্রত্যেকটা semester important. Exam form fill আপটা কিন্তু অবশ্যই তোমরা করে নাও। আবার দেখা হবে পরের ভিডিও।